আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। সম্মানিত ভিউয়ার্স, উপরে থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের কোন বিষয়টা নিয়ে আলোচনা করব। আমরা রমজানের প্রস্তুতি কীভাবে নিতে পারি এই বিষয়ে কয়েকটা আমি আপনাদেরকে কয়েকটা বিষয় একটু তুলে ধরবো ইনশাল্লাহ। আশা করি এগুলো খেয়াল রাখলে আমাদের রমজান চলা সহজ হবে। এক নম্বর বিষয় হলো, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ওয়া ইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। এই হাদিসের আলোকেই কথাটা আমি বলতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে যখন তোমরা দেখো যে কোনো গুনাহের কাজ সংঘটিত হয়, তখন তোমরা সঙ্গে সঙ্গে তোমাদের প্রথম কাজ হলো বিয়াদিহি, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, এখানে কিন্তু তাকিদ দিয়ে বলা হয়েছে, ফালিয়ুগাইয়িরহু, ওই কাজটাকে, ওই গুনাহের কাজটাকে তোমরা পরিবর্তন করবে বিয়াদিহি, অর্থাৎ হাত দিয়ে, হাতের মাধ্যমে ওই কাজটাকে বারণ করার কথা আসছে। এখানে একটা বিষয় খুব লক্ষ্য করা দরকার, সেটাই হলো এলাকার যদি কোনো প্রতাপশালী ব্যক্তি হয়, যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন দুনিয়া বিলাইনে, উনি অবশ্যই কোনো গুনাহের কাজ রমজান মাসে দেখতেছে, চায়ের দোকানে হইতেছে, হ্যাঁ, অনেক বাচ্চারা মোবাইলে গেমস খেলতেছে, অনেক বাচ্চারা বিভিন্ন গুনাহে লিপ্ত হয়, অনেক বাচ্চারা তার সামনে একটা গালি দিল, অনেক বাচ্চা তার সামনে অন্য একটা গুনাহের কাজ করলো, কথার কথা টিভি দেখতেছে এরকম, অথবা দাঁড়িয়ে প্রস্রাব করতেছে। অনেক আছে না দাঁড়িয়ে পেশাব করে, আসলে দাঁড়িয়ে পেশাব করলে কিন্তু প্রচুর ক্ষতি, যুবকরা তো বোঝো না, একসময় যখন ক্ষতিটা হয়ে যাবে তখন বুঝতে পারবা। আল্লাহ এই থেকে যুবকদেরকে হেদায়েত দান করেন, হেফাজত করেন। তো এক নম্বর বিষয় হলো, যখন গুনাহের কাজ দেখবে তখন সে হাত দিয়ে বারণ করবে যে গুনাহের কাজটা থেকে আসলেই তাদেরকে গুনাহের কাছ থেকে ফিরানো দরকার। এই হলো এক নম্বর কাজ। আর দুই নম্বর কাজ, এরপরে যেটা বলা হয়েছে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি সে হাত দিয়ে ফিরানোর মতো শক্তি সামর্থ্য না রাখে, তাহলে সে ওই গুনার কাজটাকে তার নিজের হাত দিয়ে ফিরিয়ে দিবে। নিজের যে হাত আছে এই হাতটা দিয়ে সে গুনার কাজটাকে ফিরিয়ে দিবে। এখন হাত দিয়েও ফিরানোর সামর্থ্য নাই এরকম মুসলমান খুব কম। যদিও হাদিসের তৃতীয় নম্বরটা আসছে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি, সে অন্তর থেকে খারাপ জানবে, গুনাহটাকে ফিরানোর পরিকল্পনা করবে। ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা ঈমানের একে সর্বনিম্ন স্থান, হ্যাঁ, দুর্বলতার পয়েন্ট আর কি এটা। যাই হোক, কিন্তু বিষয় হলো দ্বিতীয় মানে মাঝখানে যেটা, প্রথমটা এবং তৃতীয়টা বাদ দিলাম, মাঝখানে যেটা, এটা আমাদের প্রায় লোকের সম্ভব। অর্থাৎ কোনো একটা গুনাহের কাজ হয়েছে, তখন আমি জবান দিয়ে বলতে পারি যে ভাই, যে তুমি এই গুনার কাজটা করিও না, অর্থাৎ দাওয়াতে আমল যেটাকে বলা হয়। এই বিষয়টা আমরা একেবারে লক্ষ্য রাখি, বিশেষ করে রমজান মাস যেহেতু চলে আসছে, আমার রোজার প্রস্তুতিমূলক, <clears throat> আমি আমার রোজার প্রস্তুতিমূলক আমার ঘর থেকে শুরু করে আমার বাচ্চাকে, আমার ঘরওয়ালাদেরকে, আমার বাবাকে, মাকে, আমার সন্তানাদিকে, আমার অধীনস্থ যারা আছে আহাল পরিজন, সবাইকে আমি এই বিষয়টাকে বলতে থাকি। কারণ ভাই, আল্লাহ পাক কোরআনে একটা আয়াতের ভিতরে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা আগে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তারপরে আহাল পরিজনকে বাঁচাও। তার মানে আমাকেও বাঁচাইতে হবে এবং আহাল পরিজনকেও বাঁচাইতে হবে, এটা আমার দায়িত্ব। এই জন্য আমাদের ঘরওয়ালাদেরকে শুরু করে আমাদের, তারপরে আমাদের মহল্লাবাসী, তারপরে আমাদের ইউনিয়ন পর্যায়ে, তারপরে আমাদের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে, এরপর দেশ পর্যায়ে, এরপরে আল্লাহ কবুল করলে আপনি পুরা বহির্বিশ্বে সব জায়গায় দাওয়াতের আমল ছড়াবেন, করবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু প্রথমত আপনার ঘর থেকে শুরু করেন। আজকে আমাদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে নিজে ঠিক না হয় শুধু অন্যের দোষগুলো আমরা দেখি বেশি। অমুক লোকে কী করলো, সে কি করেছে, সেইভাবে চলে কেন, সে তো একটা রোজাও রাখে না, সে রোজা দিনে বিড়ি খায়, সে রোজা দিনে সিগারেট খায়, এটা করে ওটা করে। আরে ভাই, তুমি কি করতেছো? তুমি কি আমল করছো? তুমি কয়দিন তোমার প্রতিবেশীর জন্য দোয়া করেছো বলো? তুমি তোমার প্রতিবেশীর জন্য, তোমার প্রতিবেশী খারাপ, তুমি তার জন্য কয়দিন নামাজ পড়ে দু হাত তুলে আল্লাহর কাছে কান্নাকাটি করেছো, আল্লাহ আমার এই প্রতিবেশীকে তুমি বাঁচিয়ে দাও, তাকে হেদায়েত দান করো, তাকে দিনের সহিহ বুঝ দান করো, আল্লাহ তাকে জাহান্নাম থেকে বাঁচাও, এরকম কোনোদিন বলছো? শুধু তো বিদ্বেষ, হিংসা। আজকে বাংলাদেশের ভেতরে হিংসা মানুষ জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। কারো ভালো দেখছে তো, কোনো বক্তা ভালো লাইনে চলে গেছে, তার জন্য হিংসা করে। এরকমভাবে আজকে হিংসার খুব আমাদের ছড়াছড়ি। হিংসা আমরা ছেড়ে দেই, ভুলে দেই। হিংসা মারাত্মক একটা খারাপ, এটার কারণে সমস্ত নেক আমল ধসে পড়ে যায়। তো যাই হোক, অন্যদিকে আমি আলোচনা বাড়াবো না। মূল বিষয়টা হচ্ছে আমরা রোজার প্রস্তুতি। তো আমার প্রথম বিষয়টা হলো এই যে হাদিসটা বললাম, গুনাহ থেকে মানুষকে বাঁচানোর একটা ফিকির করা, মানুষকে গুনাহ থেকে বাঁচানোর জন্য নিজে বেশি বেশি দাওয়াতের আমল করা, এটা একটা রোজার প্রস্তুতি। যেহেতু রোজা রমজান মাসটা কি গুনাহকে ধুয়ে মুছে সাফ দেবে, অতএব আপনি যদি গুনাহ এখনও করতে থাকেন তাহলে কেমন হলো? এই গুনাহ থেকে সাফ হওয়াটা রাস্তা বের করতে হবে। রোজা আসতেছে, মানুষকে বুঝতে হবে ভাই রমজান মাস চলে আসছে, এখন অন্তত রোজার খাতিরে ভাই তুমি তোমার ঘর থেকে যে টিভিটা আছে সরায় ফেলো, টিভিটা বন্ধ করে দাও, টিভির সামনে পর্দা ঝুলায় দাও, এটা আর চালাবা না, এভাবে বলেন। হ্যাঁ, অন্তত রোজার খাতিরে ভাই তুমি দোকানে আর এই বিড়ি সিগারেট এগুলো বিক্রি করো না, এরকম বুঝান। ব্যবসায়ী ভাইকে বুঝান, ভাই তুমি অন্তত রমজানের খাতিরে তোমার হোটেল তো তুমি সারা বছর চালিয়েছো, অন্তত ভাই রোজার খাতিরে তোমার এই ব্যবসাটা তুমি একটু বন্ধ রাখো, ভাই তোমার জীবনে অনেক কাজে লাগবে, এরকম করে বুঝান। ইনশাল্লাহ এভাবে করলে আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি এইভাবে দাওয়াতের আমল শুরু করি তাহলে আমাদের রোজার প্রস্তুতিটা সুন্দর হবে। এরপরে দ্বিতীয় স্টেপ হলো আমাদের রোজার প্রস্তুতিমূলকভাবে আমি নিজেকে সাজায় নিব, নিজেকে গুছায় নিব এবং নিজেকে কোমরে গামছা বেঁধে, যেটাকে বলা হয় কোমরে গামছা বেঁধে নিজেকে আমি তৈয়ার করে নিব যে আমি অবশ্যই রমজান মাসে গুনাহ করব না। অবশ্যই রমজানের বাইরেও করবেন এরকমটা বুঝাই নাই, মানে করবেন না ওই সময়ও, বাকি এখন পুরোপুরি এরাদা করেন আল্লাহ রোজা এসছে, রমজান মাস চলে আসছে, তো দামি মাস, আমি আর গুনাহ করবো না, তওবা করতেছি। আল্লাহর কাছে পরিপূর্ণ পবিত্র অবস্থায় মাসে ঢুকতে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে খাস তওবা করলে। এবং আপনি তৃতীয় নম্বর স্টেপ হলো রোজার প্রস্তুতিমূলক আপনি কিছু টাকা পয়সা হ্যাঁ, এটা আসলে আমাদের আগে থেকেই করতে হয় উচিত আমাদের, যে আমরা যে সারা বছর 11টা মাস যে আমরা কামাই রোজগার যে যা কম বেশি করেছি, এর থেকে কিছু কিছু হলেও রমজানের জন্য এক্সট্রা কিছু টাকা রেখে দেওয়া দরকার। আমার রোজায় খরচ বেশি হবে, হ্যাঁ, এরকমভাবে এটা একটা খেয়াল রাখা। তারাবির হাদিয়া দিতে হয়, হ্যাঁ, তারপরে আমাদের ঘরের এ টু জেড বাজার সদায় একটু ভালোভাবে রান্না করতে হয়, ইফতার করতে হয়, ইফতার মানুষকে করাতে হবে, মসজিদে ইফতার দিতে হবে, এরকম নিজে তারপর জাকাতের টাকা দিতে হবে, ফেতরার টাকা দিতে হবে, এরকম বিভিন্ন জিনিসগুলো হিসাব করে করে রমজানে কিন্তু একটা ব্যয়বহুল খরচ হয়ে যায় মানুষের। সেই সুবাদে আমার আগে থেকে কিছু টাকা ইনভেস্ট এই মাসের জন্য করা একেবারে জরুরি এবং দরকার, এটা আমি মনে করি। সেই সুবাদে আমরা এখন তো যেহেতু রমজান একেবারে কাছাকাছি চলে আসছে, তো যার যার সামর্থ্য অনুযায়ী যার যতটুকু টাকা পয়সা আছে আমরা সে থেকে ইনশাআল্লাহ যথেষ্ট পরিমাণ দান সাদাকা করব। এবং প্রত্যেক বিশেষ আরেকটা জিনিস বলে দিই, সেটা হলো রমজানের 4টা জুমা, এই 4 জুমায় অন্তত যখন মসজিদে যান বেশি বেশি করে দান করবেন, কারণ আপনারা জানেন দানের অনেক ফজিলত। এটা আমি আরেকটা ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। রোজার বিষয়ে তো আলোচনা আসতেছে, আমরা সব বিষয়ে আলোচনা করব। তো এই হলো রোজার আরেকটা প্রস্তুতির বিষয়। আর আরেকটা প্রস্তুতি আমার জেহেনে যেটা ধরে সেটা হলো, আমি আমার ঘরের ভিতরে রমজান মাসে কিছু ইবাদত করার জন্য স্পেশাল আমার জায়নামাজ, আমার টুপি, আমার আতর, আমার তসবি, আমার নতুন পোশাক আদি, এগুলো আমি একবারে ধুয়ে মুছে সুন্দরভাবে সাফ করে রাখবো। মা বোনেরা যারা আছে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতা তো অবশ্যই দরকার, তারাও জামা কাপড়গুলো সুন্দরভাবে ধুয়ে মুছে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আর যাদের ঘরে ছোটো বাচ্চা আছে তারাও অবশ্য একটু সেন্সিটিভ থাকবেন, রমজান মাস যেহেতু সব দিকে বাচ্চা প্রস্রাব করে দিতে পারে, সেই সুবাদে ওকেও একটু ভালোভাবে রাখা। হ্যাঁ, এখন তো ডিজিটাল যুগ আসছে, প্যাম্পার্স আছে, ওগুলো পরে রাখলে সমস্যা হয় না, ওগুলো দিয়ে আমরা থাকতে পারি, ওদেরকে রাখতে পারি। হ্যাঁ, এইভাবে করে করে আমি আমার নিজেকে মানে তৈয়ার রাখা আর কি, যে যে কোনো মুহূর্তে আমি রমজানে একটা ইবাদত করতে পারি, এক কথা হলো এটা। আর পুরুষের তো কোনো সমস্যা নেই, সে যে কোনো মুহূর্তে করতে পারে। সুযোগ পেয়েছেন তো মসজিদে গিয়ে একটু ইবাদত করলেন। হ্যাঁ, শুধু যে হারাম ওক্তটা ব্যতীত নামাজ এই ব্যতীত, যেমন ফজরের সূর্য ওঠার 20 মিনিট পর আগ পর্যন্ত নামাজ পড়া যায় না, এরপরে আপনি জোহর পর্যন্ত পড়তে পারবেন। আবার জোহর রক্ত শুরু হয়েছে ঠিক মানে সূর্যটা মাথার উপরে থাকলে তখন পড়া যায় না, সূর্য হারলে পড়তে পারবেন। আবার আসরের আজানের পর থেকে মাগরিব পর্যন্ত পড়তে পারবেন না। এই কয়েকটা টাইম ব্যতীত আপনি সবসময় নফল ইবাদত করতে পারবেন ইনশাআল্লাহ। নফল ইবাদতগুলো করেন, নামাজ আদায় করেন এবং রমজানের জন্য তৈরি হন, সবাইকে দাওয়াত দিতে থাকেন, রমজানের কথা বেশি বেশি প্রচার প্রসার করেন, সবাইকে উৎসাহ করেন, রমজানের জন্য সবাইকে উদ্বুদ্ধ করেন, নিজেও তৈরি হন, আরেক ভাইকে তৈরি করেন ইনশাআল্লাহ। আশা করি আমাদের সকলের জন্য ফায়দা হবে। আল্লাহ পাক আমাদের সকলকেই রমজানের জন্য পরিপূর্ণ প্রস্তুতি হওয়ার তৌফিক দান করেন, বিশেষ করে গুনাহ ছেড়ে। আমি প্রথম কথাটাকে আবার লাস্ট ফিনিশিং টেনে ধরছি। আমি যে হাদিসটা বলেছিলাম, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, আমরা যে যাদের সামনে যখন কোনো গুনাহ হবে, আমি নিজে তো অবশ্যই করবো না, আমার সামনেও যদি গুনাহ হয়ে যায় কারো, তখন আমি গুনাহটাকে অবশ্যই বলবো, ভাই তুমি এটা করিও না। গুনাহ থেকে আমি তাকে অবশ্যই অবশ্যই বারণ করব এবং তাকে আমি গুনাহ থেকে এইভাবে বারণ করব যে সে যেন আমার কথাটা মানতে বাধ্য হয়। মানে আমি খুব নরম ভাষায়, খুব ভালো ব্যবহার দিয়ে, সুন্দর আখলাক দিয়ে, রাগ ধমক দিয়ে নয়, কারণ কাউকে আপনি রাগ দিবেন তখন সে এর থেকে আরও মারাত্মক গুনায় লিপ্ত হতে পারে। সে আপনার সাথে রাগ দেখে আরও বড় গুনাহ করবে। তাকে ঠান্ডা মাথায় সুন্দরভাবে বুঝিয়ে গুনাহ থেকে বাঁচার তো চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে সর্বাত্মক চেষ্টা করার তৌফিক দান করেন এবং আমাদেরকেও আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।